সাদা জিরে আর কারি পাতা দিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো দিলাম, তেজপাতা দিলাম, 1 স্পুন গ্রেট করা আদা দিলাম। এটা মিডিয়াম সাইজের সাবু, এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ঘন্টা 1.5-2 ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে নিয়েছি। খানিকটা কিশমিশ দিয়ে দিলাম। এইখানে আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে সাদা তেল দিয়ে আর কাঁচা লঙ্কা নুন দিয়ে ভেজে নিয়েছি, এর মধ্যে কোনো হলুদ দেইনি। এখানে আলুটা যেহেতু আগেই ভেজে নিয়েছি, এটা হয়ে গেছে। এবার আমি ভাজা বাদাম থেকে খানিকটা আমি বাদাম ভেঙে ভেঙে নিয়েছি, এটার মধ্যে দিলাম। বাদাম এইভাবে দিলে খেতেও ভালো লাগবে। আর খানিকটা আস্ত বাদাম দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি জল ঝরানো সাবুটা। আর ফ্লেমটা সবসময় কিন্তু লোতেই রেখেছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি একটু চিনি। এখানে কিন্তু এটা হয়ে গেছে। যেহেতু আমি সাবুটা 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা বেশ নরম হয়ে গেছে। এখানে তোমরা যদি 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখো তাহলে একটু চাপা দিয়ে রেখে দেবে, এটা আর চাপা দেওয়ার দরকার নেই। এবার একটু ঘি ছড়িয়ে আমি নামিয়ে ফেলব।